থেকে বর্ণিত, তিনি বলেন, মদিনার আনসারি সাহাবীদের মধ্যে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু সবচেয়ে অধিক খেজুর বাগানের মালিক ছিলেন। মসজিদে নববীর নিকটবর্তী বাইরাহা নামক বাগানটি তার কাছে বেশি প্রিয় ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাগানে প্রবেশ করে সুপেয় পানি পান করতেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন এই আয়াত অবতীর্ণ হলো, যার অর্থ আয়াতটা হলো লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, সূরা আল ইমরান আয়াত নম্বর বিরানব্বই। তোমরা কখনো পুণ্য লাভ করতে পারবে না যতক্ষণ না তোমাদের প্রিয় জিনিস আল্লাহর পথে ব্যয় করো। তোমরা কখনো পুণ্য লাভ করতে পারবে না যতক্ষণ না তোমাদের প্রিয় জিনিস আল্লাহর পথে ব্যয় করো। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গিয়ে বললেন, আল্লাহ আপনার প্রতি অবতীর্ণ করে বলেছেন, তোমরা কখনো পুণ্য লাভ করতে পারবে না যতক্ষণ না তোমরা প্রিয় জিনিস আল্লাহর পথে ব্যয় ব্যয় করো। আর বাইরাহা বাগানটি আমার কাছে সবচেয়ে প্রিয়, এটি আল্লাহর নামে দান করা হলো। এটা ওনার সবথেকে প্রিয়, এটা উনি আল্লাহর রাস্তায় দান করে দিলেন। আমি এর কল্যাণ কামনা করি এবং তা আল্লাহর কাছে আমার জন্য জমা হয়ে থাকবে। কাজে আপনি যেখানে ব্যয় করা ভালো মনে করেন সেখানে ব্যয় করুন আল্লাহর ইচ্ছায়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরে এ হচ্ছে লাভজনক সম্পদ, এ হচ্ছে লাভজনক সম্পদ। তুমি যা বলেছ তা শুনেছি, আমি মনে করি তুমি তোমার আপনজনদের মধ্যে তা বন্টন করে দাও। মানে আত্মীয় স্বজন, গরিব আত্মীয় স্বজন আছে, তাদের মধ্যে তুমি এটা বন্টন করে দাও। তাহলে বোঝা গেল যে দান করার ক্ষেত্রে অগ্রাধিকার হলো আত্মীয় স্বজন, নিজের গরিব আত্মীয় স্বজন। দেখতে হবে তাদের অবস্থা, যদি কেউ এরকম পাওয়া যায় তাহলে তাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করতে হবে। অন্যদেরকে দেওয়া নিষেধ তা নয়, অন্যদেরকেও দেওয়া যাবে, তবে আত্মীয় স্বজনের প্রতি বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। এরপরে তালহা রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি তাই করব। তারপর তিনি তার আত্মীয় স্বজন এবং আপন চাচার বংশধরদের মধ্যে তা বন্টন করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি আল্লাহর পথে ব্যয় করার জন্য তৌফিক দান করেন।